আমি কি আজ তোমাদের ইতিহাস মেজরের অন্তর্গত থ্রি ইয়ার্স পাস কোর্স বা ফোর ইয়ার্স অনার্স কোর্সের এসইসি ওয়ানের সাতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিতে চলেছি। যদি তুমি মনে করো যে গুরুত্বপূর্ণ সাতটা প্রশ্ন করলেই তোমাদের পরীক্ষার জন্য সমস্ত প্রশ্ন কমন পাওয়া যাবে, তাহলে এক কথায় বলতে হয় এটা ইম্পসিবল। যদি কেউ বলে থাকে ছটা প্রশ্ন বা সাতটা প্রশ্ন করলে তুমি সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে, তাহলে বলবো আজকের এই ভিডিওটা তোমার জন্য নয়। আজকে আমি তোমাদেরকে ইতিহাস মেজরের অন্তর্গত এসইসি ওয়ান এর গুরুত্বপূর্ণ বারোটা প্রশ্ন দিতে চলেছি। যে বারোটা প্রশ্ন তোমাদের ইতিহাস মেজর যাদের রয়েছে তারা থ্রি ইয়ার্স পাস কোর্স হও বা ফোর ইয়ার্স অনার্স কোর্স হও না কেন, প্রত্যেকেই এই বারোটা প্রশ্ন প্রস্তুত করতে হবে। আজকে দেওয়া গুরুত্বপূর্ণ বারোটা প্রশ্ন, তার সঙ্গে তোমাদের সঙ্গে আলোচনা করে নেবো এস এ কিউ প্রশ্নোত্তরের গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দেবো। আগের বছরের গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, যাদের প্রয়োজন আগের বছরের গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, যারা মনে করছো যে আগের বছরের পরীক্ষায় প্রশ্নটা কি এসেছিল ইতিহাস এস ই সি ওয়ানের ক্ষেত্রে, তাদেরকে বলবো সবার আগে দেখে নাও ইতিহাস মেজরের অন্তর্গত এস ই সি ওয়ানের গুরুত্বপূর্ণ আগের বছরের প্রশ্নপত্র। তোমরা স্ক্রিনের মধ্যে সেই গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র দেখতে পাচ্ছ, যে প্রশ্নপত্রের উপর আগের বছর যারা প্রথম সেমিস্টার এক্সাম দিয়েছিল এই প্রশ্নপত্রের উপর দিয়েছিল, তারা থ্রি ইয়ার্স পাস কোর্স হোক বা ফোর ইয়ার্স অনার্স কোর্স হোক না কেন, প্রত্যেকের জন্য এর উপরেই তোমাদের পরীক্ষা হয়েছিল। এবার তোমাদের বলে দিই গুরুত্বপূর্ণ সাজেশন কি রয়েছে। তোমরা দেখে নিয়েছো গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র আগের বছরের, তাহলে বলতে হয় তোমাদের গুরুত্বপূর্ণ যে বারোটা প্রশ্ন আমি দিয়েছি বা বারোটা প্রশ্ন তোমাদের প্রস্তুত করতে বলছি তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য, সেই বারোটা প্রশ্ন কি রয়েছে যদি জানতে চাও তাহলে সেই গুরুত্বপূর্ণ বারোটা প্রশ্ন দিয়ে দিচ্ছি, ভালো করে প্রস্তুত করে নাও তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ যে প্রশ্নগুলো দেবো সেই প্রশ্নগুলোই তোমাদের পরীক্ষায় আসবে, এটা আমি আশা করতে পারি। তার প্রথম প্রশ্ন স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ রয়েছে ভারতীয় ঐতিহ্য প্রাচীনদের থেকে একটি উত্তরাধিকার ব্যাখ্যা করো। এই প্রশ্নটা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুই নম্বরের প্রশ্ন রয়েছে উদাহরণ সহ মূর্ত ঐতিহ্য বা বিমূর্ত ঐতিহ্য ব্যাখ্যা করো। তোমাদের বলে রাখি মূর্ত ঐতিহ্য এবং বিমূর্ত ঐতিহ্যের পার্থক্য আগের বছর এসেছিল, এটা কম গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই বলবো আলাদাভাবে মূর্ত ঐতিহ্যের ব্যাখ্যা দিতে পারে বা বিমূর্ত ঐতিহ্যের ব্যাখ্যা দিতে পারে, তাই এই প্রশ্নটা তোমরা করে রাখবে আলাদা আলাদাভাবে যে কোনো পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে করবে। তিন নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রাকৃতিক ঐতিহ্যের সম্পর্কে একটি টিকা লেখো, এই প্রশ্নটা দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর করবে চার নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রাচীন ভারতের ইতিহাস রচনায় মুদ্রা বা স্মৃতিসৌধের গুরুত্ব লেখো। এই প্রশ্নটা তোমাদের পরীক্ষার সময় মুদ্রা বা স্মৃতিসৌধ যে কোনো একটা দিতে পারে পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে। যে প্রশ্নগুলোকে তোমাদের সামনে তুলে ধরছি এই প্রশ্নগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ, তোমাদের ভালোভাবে পুঙ্খানুপুঙ্খ বিচার করে আগের বিভিন্ন ইয়ার্সের প্রশ্নপত্রকে ঘেটে তবেই তোমাদের সামনে গুরুত্বপূর্ণ এই সাজেশনটা নিয়ে এসেছি। তাই বলবো যে প্রশ্নগুলো দিচ্ছি নিজে প্রস্তুত করার সঙ্গে সঙ্গে তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করবে, দেখে নাও। তারপরে নেক্সট প্রশ্ন তোমরা করবে, কুষাণ যুগের শাসনকালে ভারতীয় উপমহাদেশে ভাস্কর্য শিল্পের পরিচয় দাও। পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে। তারপরে প্রশ্ন, কলকাতায় অবস্থিত ভারতীয় জাদুঘরের উৎপত্তি এবং বৃদ্ধির ইতিহাস আলোচনা করো। খুব বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন বলবো, এটা দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে একটা কথা মনে রাখতে হবে, এই কলকাতা অবস্থিত ভারতীয় জাদুঘর, সেই ভারতীয় জাদুঘরে তুমি বেড়াতে গেছো, সেই ভ্রমণের অভিজ্ঞতার উপরও তোমাদের পরীক্ষায় প্রশ্ন হতে পারে। তাই তোমরা কলকাতা জাদুঘর ভ্রমণের অভিজ্ঞতা কথা নিজের ভাষায় লেখো, এই প্রশ্নটাও করে রাখবে তোমাদের দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে। এরপর করবে সাত নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতে জাদুঘর নির্মাণের পিছনে ব্রিটিশ সরকারের বা ব্রিটিশ শাসকদের অর্থনৈতিক উদ্দেশ্য কি ছিল তা ব্যাখ্যা করো। এই প্রশ্নটাও দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে। তারপরের প্রশ্ন, ভারতে প্রাচীন সৌধ সংরক্ষণে কি কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে? এই প্রশ্নটা দশ নম্বরের খুব বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে এই প্রশ্নটা অনেক কারণে দেখা যায় না দিয়ে কোনো কোনো ক্ষেত্রে ঘুরিয়ে আবার দিতে পারে। ঐতিহ্য পুনর্স্থানগুলি মানে ঐতিহ্যপূর্ণ স্থানগুলির অবক্ষয়ের মূল কারণগুলি আলোচনা করো। এই প্রশ্নটাও দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে। নয় নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, পর্যটনের সঙ্গে শিক্ষার সম্পর্ক লেখো। ওর সঙ্গে করে রাখবে দেশের অর্থনৈতিক উন্নয়নে পর্যটন কেন গুরুত্বপূর্ণ। একসঙ্গে দিলে দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভেঙে দিলে যে কোনো একটা দিতে পারে পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে। দশ নম্বরের প্রশ্ন কি করবে? ইকো ট্যুরিজম কি, ভালো করে মনে রাখবে, ইকো ট্যুরিজম কি, ওর সঙ্গে এর সুবিধাগুলি কি কি, ছোট প্রশ্ন, পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে। এগারো নম্বরের প্রশ্ন, বর্তমান সময়ে দাঁড়িয়ে, হ্যাঁ বর্তমান সময়ে দাঁড়িয়ে খাজুরাহো ভ্রমণ স্থান হিসেবে খুব জনপ্রিয় নয়, এটা কেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় এই প্রশ্নটা আসছে বলেই আমার মনে হয়, তাই বলো ভালো করে দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে এটাকে তোমরা করে রাখছো। এবং এখান থেকে একদম লাস্ট প্রশ্ন করবে, লাল কেল্লার স্থাপত্য ও ইতিহাস বর্ণনা করো। এই প্রশ্নটা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালোভাবে করে রাখবে এই প্রশ্নটা। গুরুত্বপূর্ণ একটা কথা তোমাদের সামনে তুলে ধরি, তোমরা যারা মনে করছো ইতিহাস মেজরের অন্তর্গত এস ই সি ওয়ান এর এসএ কিউ প্রশ্ন উত্তর দরকার, তাদেরকে বলবো তোমরা ভিডিওর মধ্যে কমেন্ট করে জানাবে তোমাদের এসএ কিউ প্রশ্নের উত্তর লাগবে কিনা। গুরুত্বপূর্ণ এসএ কিউ প্রশ্নের সাজেশন যদি প্রয়োজন পড়ে কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে আমি জেনে নেবো যে তোমাদের সামনে গুরুত্বপূর্ণ এই এসএ কিউ প্রশ্ন উত্তর আনার প্রয়োজন আছে কি নেই। এখানে তোমাদের একটা কথা বলে দিই, আমি এক্সট্রা দুটো প্রশ্ন মাত্র বেছেছি, যে প্রশ্নটা মনে করলাম কম গুরুত্বপূর্ণ, তবে হাতে সময় যেহেতু রয়েছে এই দুটো প্রশ্ন তোমরা দেখে রাখতে পারো তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। কি প্রশ্নটা রয়েছে? ভারতের কয়েকটি বিখ্যাত ইকো ট্যুরিজম কেন্দ্রের সংক্ষিপ্ত পরিচয় দাও। তোমরা যে কোনো দু তিনটে ইকো ট্যুরিজম কেন্দ্রের পরিচয় ভালো করে একটু করে রাখো, যদি কোনো কারণে পরীক্ষা দিয়ে দেয় তাহলে এই প্রশ্নটা যাতে লিখতে পারো সেই কথাটা মনে করেই তোমাদের সামনে এই প্রশ্নটাকে তুলে ধরলাম। এবং কম গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন যেটা রয়েছে, ঐতিহ্য পর্যটন হিসাবে ইলোরা গুহা বা আগ্রা ফোর্টের বিবরণ দাও, মানে ইলোরা যে গুহা চিত্র রয়েছে এবং আগ্রা ফোর্ট রয়েছে তার বিবরণটা পাঁচ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে করে রাখবে। ইলোরাও দিতে পারে বা আগলা আগ্রা ফোর্ট হিসেবেও তোমাদের টিকা দিতে পারে। এই যে গুরুত্বপূর্ণ বারোটা প্রশ্ন দিলাম এবং তার সঙ্গে দুটো এক্সট্রা প্রশ্ন দিলাম। কি কারণে দিলাম? কারণ মনে হলো যদি কোনো ক্ষেত্রে এই প্রশ্ন দিয়ে দেয় তোমরা পরীক্ষায় ছেড়ে না আসো, তার জন্য তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ দুটো প্রশ্নও দিয়ে দিলাম। আমি আজকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম সেটা থ্রি ইয়ার্স পাস কোর্স বা ফোর ইয়ার্স অনার্স কোর্সের উভয়ের ক্ষেত্রে কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের ভারতীয় ঐতিহ্য যাকে বলা হচ্ছে ইন্ডিয়ান হেরিটেজ, যাদের ইতিহাস মেজর রয়েছে প্রত্যেকের জন্য এই গুরুত্বপূর্ণ সাজেশনটা খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকেই তোমাদের প্রয়োজনীয় সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে এরূপ আশা করতে পারি। কারণ এর আগের বছরেও দেখা গেছে যে প্রশ্নগুলো আমি দিয়েছিলাম সেই প্রশ্নগুলো থেকেই তোমাদের পরীক্ষার প্রশ্ন এসেছে। যদি সেই কথাটা মেলাতে চাও তাহলে যে প্রশ্নপত্রটা তোমাদের দিয়েছি সেই প্রশ্নপত্রের সঙ্গে আগের বছরের সাজেশনটা মিলিয়ে নিতে পারো, দেখে নিতে পারো সেখান থেকে কত বেশি কমন পেয়েছো তোমাদের প্রথম সেমিস্টারে যারা পরীক্ষা দিয়েছিল তারা। তাই বলবো এই প্রশ্নগুলোকে ভালো করে প্রস্তুত করে রাখো, ছটা সাতটা প্রশ্ন পেছনে না ছুটে যে গুরুত্বপূর্ণ বারোটা প্রশ্ন দিলাম সবার আগে সেই বারোটা গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রস্তুত করো তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। হাতে খুব বেশি সময় নেই, তাই যে প্রশ্নগুলো দিলাম আশা করবো সেই প্রশ্নগুলো তোমরা অবশ্যই প্রস্তুত করে যাবে তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য।